1800 শতকের শেষের দিকে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুরের পৃষ্ঠপোষকতায় এই অঞ্চলটি গৌরবের শিখায় পৌঁছেছিল। নির্মিত হয়েছিল টেরাকোটার মন্দির। আর এই মন্দিরগুলির মধ্যে ছিল রাসমঞ্চ, লালজি মন্দির, কৃষ্ণজির মন্দির, আরও অনেক কিছু নিয়ে তৈরি হয়েছিল রাজবাড়ি কমপ্লেক্স। এই কমপ্লেক্সের মধ্যে লুকিয়ে আছে অনেক গোপন রহস্য। চলুন আজ ঘুরে দেখা যাক রাজবাড়ি কমপ্লেক্সের আনাচে কানাচে।
কালনায় যতগুলি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে রাজবাড়ি হল অন্যতম। কালনা রাজবাড়িতে প্রবেশ করতেই লক্ষ্য করা যায় একটি সুবৃহৎ প্রাঙ্গণ, যেটি কোমল সবুজ ঘাসে ভরা। এই প্রাঙ্গণটিতে নিপুণ পরিচর্যার ছাপও লক্ষ্য করা যায়। কালনা রাজবাড়ির ইতিহাস আর কালনা শহরের ইতিহাস একই সূত্রে গাঁথা। সুন্দর এই জায়গাটি কালনা শহরের একটি আদর্শ পর্যটন স্থল হয়ে উঠেছে। 1800 শতকের সময় বর্ধমানের রাজারা বেশ কয়েকটি দুর্দান্ত মন্দির নির্মাণ করেছিলেন। ওই সময়টা ছিল কালনার ইতিহাসের সবথেকে গৌরবময় সময়। রাজবাড়ির প্রাঙ্গণে রয়েছে প্রথমেই প্রতাপেশ্বর মন্দির, আর তার ঠিক পরেই, মানে আমার পিছনে দেখতে পাবেন রাসমঞ্চ। রাসমঞ্চের পরে একটি দরজা দিয়ে ঢুকলেই আপনারা দেখতে পাবেন লালজির মন্দির, আর তারপরেই রয়েছে পঞ্চরত্ন মন্দির, আর তার ঠিক পিছনেই রয়েছে কৃষ্ণচন্দ্রজির মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারি কুমারী এই প্রতাপেশ্বর মন্দির নির্মাণ করেন। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল শিব ঠাকুরের উদ্দেশ্যে। একটি উঁচু ভিতের ওপর নির্মাণ করা হয় এই মন্দিরটি। আকারে সবথেকে ছোট হলেও এই মন্দিরের টেরাকোটার কাজ বোধহয় সবথেকে সেরা। মন্দিরের চারদিক পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত, যার মধ্যে আছে সীতা ও রামচন্দ্র, চৈতন্য মহাপ্রভু এবং বৈষ্ণবদের নানান দেবদেবীর মূর্তি। এছাড়াও এতে রয়েছে রাম রাবণের যুদ্ধের দৃশ্য, কৃষ্ণলীলার দৃশ্য, সেই সাথে দৈনন্দিন জীবনের চিত্রগুলি সূক্ষ্মভাবে খোদাইকৃত রয়েছে টেরাকোটার প্যানেলে। এক কথায় এই মন্দিরের কারুকার্য সৌন্দর্য বর্ণনাতীত। প্রতাপেশ্বর মন্দিরের বাঁ দিকে রয়েছে বহু পুরনো একটি কামান, আর ডান দিকেই রয়েছে অষ্টভুজাকার রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ বোধহয় অনেকদিন আগেই ভেঙে গেছে। এখন রাসমঞ্চের বাকি অংশ 24টি পিলারের ওপরেই দাঁড়িয়ে আছে। শোনা যায় রাস উৎসবে সাধারণ মানুষ এখানে লালজি এবং মদন গোপালজির গল্প বর্ণনা করেন।
রাসমঞ্চ থেকে একটু সামনে এগোলেই একটি দরজা পড়ে এবং সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখতে পাওয়া যায় একটি বড় ফটক এবং তার নিচেই দেখতে পাওয়া যায় একটি সুসজ্জিত পালকি। শোনা যায় এই পালকি করেই নাকি মদন গোপালজিকে রাস উৎসবের সময় রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। এই বৃহৎ আকার ফটকের নিচ থেকে গেলেই দেখতে পাওয়া যাবে 25 রত্ন বিশিষ্ট লালজি মন্দির। 1739 খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি হয়। এই মন্দিরটি হলো এই চত্বরের প্রাচীনতম মন্দির, যা মহারাজ জগৎ রামের স্ত্রী ব্রজকিশোরী দেবী তৈরি করেছিলেন। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই মন্দিরের নান্দনিক মূল্য অপরিসীম। ইট দিয়ে তৈরি এই লালজি মন্দিরটি পঞ্চবিংশতির রত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত। এই মন্দিরটি 3 তলা এবং 25টি চূড়া দিয়ে তৈরি। এছাড়াও এই মন্দিরের সামনে রয়েছে একটি চারচালা নাট মন্দির। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ আপনাকে মুগ্ধ করবেই। এই লালজি বাবা স্থাপনা নিয়ে একটি গল্প আছে। রানী ব্রজকিশোরীর সাথে দেখা হয়েছিল এক বৈষ্ণবের। এই বৈষ্ণবের কাছেই ছিল লালজি বাবা অর্থাৎ শ্রীকৃষ্ণের এক মূর্তি। সেই মূর্তি তিনি রানীমাকে প্রদান করে তীর্থযাত্রা করেন এবং রানীমা সেই লালজি বাবা অর্থাৎ শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করেন এবং পরবর্তীকালে শ্রীকৃষ্ণের মূর্তির পাশেই রাধার মূর্তিও স্থাপনা করেন। অনেক বছর পরে সেই বৈষ্ণব ফিরে আসে এবং রানীমার কাছে তিনি শ্রীকৃষ্ণ অর্থাৎ লালজি বাবার মূর্তি আবার ফিরে পেতে চান। রানীমা সেই মূর্তি দিতে অস্বীকার করেন। ফলত বৈষ্ণব সেই লালজি বাবার মূর্তি ছিনিয়ে নেওয়ার প্রয়াস করেন, কিন্তু বহু প্রচেষ্টা সত্ত্বেও লালজি বাবা অর্থাৎ কৃষ্ণের মূর্তিকে তিনি তুলতেই পারেন না। তিনি বুঝতে পারেন লালজি বাবা হয়তো তার সাথে যেতে অনিচ্ছা প্রকাশ করছেন। ফলে বৈষ্ণব ক্রুদ্ধ হয়ে লালজি বাবাকে অভিশাপ দিয়ে যান যে তিনি এবার থেকে ভোগের মধ্যে পোড়া রুটিও পাবেন। সেই রীতি মেনে তাকে ভোগে পোড়া রুটিই দেওয়া হতো। আমরা জানতে পারলাম বেশ কিছু বছর হলো সেই পোড়া রুটি দেওয়া এখন বন্ধ রয়েছে। একটা বিষয় জানিয়ে রাখা ভালো, এই লালজি বাবার মন্দিরে ভোগের ব্যবস্থা আছে। সাধারণ মানুষ যদি ভোগ পেতে চান তাহলে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে ভোগ পেতে পারেন। তার জন্য আগে থেকে মন্দিরে জানাতে হবে। পশ্চিমবঙ্গে মাত্র 5টি পঞ্চবিংশতি রত্নমন্দির রয়েছে। তার মধ্যে 3টি এই অম্বিকা কালনায় অবস্থিত, যার মধ্যে 2টি এই রাজবাড়ি কমপ্লেক্সেই রয়েছে, আর বাকি 2টি রয়েছে সুখরিয়া হুগলিতে এবং সোনামুখী বাঁকুড়াতে।
লালজি বাবার মন্দির থেকে বেরিয়েই বাঁ হাতে পড়বে পঞ্চরত্ন মন্দির। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়। পাঁচটি মন্দিরের মধ্যে প্রতিটির আকৃতি একটি অন্যের থেকে আলাদা। এই সবকটি মন্দিরই বানানো হয় শিব ঠাকুরের উদ্দেশ্যেই। পঞ্চরত্ন মন্দির থেকে এগিয়েই ডান দিকে রয়েছে কৃষ্ণজির মন্দির। এই মন্দির তৈরি হয় 1751 থেকে 55 সালের মধ্যে। এটি হলো কৃষ্ণচন্দ্রজির মন্দির। চলুন। রাধা কৃষ্ণের জন্য বানানো এই কৃষ্ণজির মন্দিরটিও 25 রত্নর মন্দির হিসেবে বিবেচিত হয়। অসাধারণ সব ইট এবং কারুশিল্প দিয়ে তৈরি এই মন্দিরটি। লালজির মন্দিরের মতো কৃষ্ণচন্দ্রজির এই মন্দিরটিতেও পশু পাখি ও ফুলের মেটিভ সমন্বিত সুন্দর কারুকাজ করা আছে। এই মন্দিরের সামনে রয়েছে একটি বটবৃক্ষ। দর্শনার্থীরা মানত পূরণ করার উদ্দেশ্যে এই বটবৃক্ষে সুতোর গিঁট বেঁধে যায়। এই মন্দিরের পিছনেই রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরে পূজিত হয় শিব ঠাকুর। মন্দিরের সম্মুখ ভাগ নানাবিধ পোড়ামাটির ফলকে সুসজ্জিত। এই রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যে রাজবাড়ি নিয়ে একটি রহস্য আছে। এই রাজবাড়িটিকে কিন্তু মন্দির চত্বরের মধ্যে রাখা হয়নি। রাজবাড়িটি রয়েছে এএসআই তত্ত্বাবধানের বাইরে, একা, কোনো পরিচর্যা ছাড়া শেষ দশার দিন গুনছে। স্থানীয় লোকেদের কাছ থেকে জানা গেছে যে এই রাজবাড়ির নিচের অংশে বেশ কিছু সরকারি অফিস ছিল, কিন্তু বর্তমানে সেটাও নেই। মাঠের এক কোণে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে কালনার রাজবাড়ি। এই রাজবাড়িতে পৌঁছতে গেলে আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়াগামী লোকাল ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে পৌঁছে যেতে পারেন এবং সেখান থেকে টোটো ধরে এই রাজবাড়িতে এসে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন।